কন্টেন্ট মনিটাইজেশন তাড়াতাড়ি পাবেন যেভাবে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত নেওয়ার জন্য আপনার যে কাজটি করতে হবে আর কি আপনার ওই ফেসবুক পেজে, তো আজকের এই ভিডিওটিতে সেটাই জানতে পারবেন। সাধারণত আপনি অনেক খাটাখাটনি করতেছেন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই শর্তাবলীগুলো জেনে নিতে হবে। এই শর্তাবলীগুলো যদি জেনে জেনে রাখেন তাহলে অবশ্যই আপনি খুব দ্রুততার সঙ্গে এক মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যদি আপনার একটি ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর মিলিয়ন মিলিয়ন ভিউ গেইন করে তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা ফেসবুক থেকে আপনি তুলতে পারবেন। সাধারণত আপনারা দেখেন মুহূর্তের মুহূর্তের মধ্যেই আর কি ফেসবুকের ভিডিও ভাইরাল হয়ে যায়। সেহেতু আপনি ফেসবুক কন্টেন্ট নিয়ে কাজ করছেন, তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য খুব তাড়াতাড়ি আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে আজকের এই ভিডিওটিতে ফেসবুক কোম্পানি বলে দিচ্ছে, অর্থাৎ ফেসবুক কোম্পানি আর কি বলে দিচ্ছে আর কি দ্রুত কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যদি আপনি ধরেন আমি যদি আমি গুগলে যাই, অর্থাৎ গুগলে গিয়ে যদি আমি সার্চ দিই যে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে হবে, যদি এটা লিখে আমরা সার্চ করি তাহলে কি হবে দেখেন, ফেসবুকে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে হবে। তো এখানে দেখেন যে কথাগুলো আর কি বলে দিয়েছে, অর্থাৎ এখানে ফেসবুকে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে এবং প্রফেশনাল মোড চালু করতে হবে। এর জন্য আপনার প্রোফাইলে পেজ থেকে যেখানে কমপক্ষে এখানে দশ হাজার ফলোয়ারের প্রয়োজন নেই, ষাট দিনে ষাট মিনিটেরও প্রয়োজন নেই। এখন শুধুমাত্র আপনাকে ফেসবুকের যে মনিটাইজেশন যে পলিসি রয়েছে সেই পলিসি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো ফেসবুকে দেখতে পাচ্ছেন এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন ফিউচারের জন্য আর কি উন্মুক্ত, অর্থাৎ যে যে কথাগুলো এখানে বলে দিয়েছে তো সেই কথা আপনাদেরকে তুলে ধরছে। তো একজন পোস্ট করেছিল সেটা আপনাদেরকে আর কি তুলে ধরছে। সাধারণত আপনারা অনেকে আছেন যে ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট করে যাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনার বেশি কিছু আপনাকে আর কি করতে হবে না, শুধু আপনি নিয়মিত কাজ করলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন রিপোর্ট পূর্ণাঙ্গ গাইডলাইন। তো দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন হলো ফেসবুকের একটি নতুন ফিচার যার মাধ্যমে আপনি রিলস, ছবি, স্টোরি, টেক্সট ইত্যাদি পোস্ট করে আয় করতে পারবেন। তো সঠিক সঠিক অ্যাপ ব্যবহার, অর্থাৎ ফেসবুক লাইট অ্যাপ থেকে কন্টেন্ট মনিটাইজেশন ফিউচারে আবেদন করা যায় না। অর্থাৎ আপনারা অনেকে আছেন ফেসবুক লাইট ইউজ করেন, তো ফেসবুক লাইট আপনারা ইউজ করবেন না। যদি আপনার ফোনে যদি ফেসবুক লাইট বাদে যে ফেসবুক যে অ্যাপ আছে সেটা যদি কাজ না করে তাহলে আপনার অন্য ফোন বেছে নিতে হবে কন্টেন্ট মনিটাইজেশন জন্য। এই ফিউচারের আবেদন করতে হলে অবশ্যই ফেসবুকের মূল অ্যাপ ব্যবহার করতে হবে। মূল অ্যাপ বলতে সাধারণত ফেসবুকের আপনারা দেখেই থাকেন, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মূল অ্যাপটা কি। মূল অ্যাপটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো মূল অ্যাপটা হচ্ছে সাধারণত আপনাদের এই এই লাইট ভার্সন কিন্তু হবে না, আপনাদেরকে এই অ্যাপটা প্রয়োজন হবে। অর্থাৎ আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি। সাধারণত আপনারা অনেকে আছেন যে এই যে এই ফেসবুকটা আপনার প্রয়োজন হবে। এই ফেসবুকটা যদি আপনার থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সকল ফিচারগুলো দেখতে পারবেন, আর লাইটে আপনি দেখতে পারবেন না। লাইটে দেখতে পারবেন না এই জন্যই সাধারণত আপনারা আপনাদেরকে লাইটে দেখায়, তো আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড আপনারা কিন্তু লাইটে পাবেন না। তো দেখতে পাচ্ছেন এই লাইটে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডের যে অপশনটা সেটা নেই। অর্থাৎ আমরা যদি এখানে ক্লিক করে দেই তো দেখেন এখানে এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশ আর মোড অন নাই। তো প্রফেশনাল মোড যেটাতে অন আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ অন আছে যেটাতে। সাধারণত আপনারা অনেকে আছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছেন, তো এখানে অনেক মোডগুলো আর কি আপনারা এখানে পাবেন না। সেহেতু এই মোডগুলো পেতে হলে অবশ্যই আপনাকে কন্টেন্ট দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমরা যদি যাই যে মনিটাইজেশন অপশনে যাই, তো মনিটাইজেশন অপশনে যাওয়ার পর দেখেন এখানে যে আরও যে ফিউচারগুলো আছে সেগুলো এখানে নেই। তো আমরা যদি যদি আমরা সাধারণ যে ফেসবুক আছে আমরা যদি ওই ফেসবুকে যাই তাহলে যদি আমরা এই ফেসবুকে আসি তো দেখেন এই ফেসবুকে আসার পর আমরা প্রথমে আর কি আমাদের যে পেজটা রয়েছে আমরা আপনাদেরকে সেটাই আর কি যে সঠিক গাইডলাইনটাই দেবো। সাধারণত আপনারা অনেকে আছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি না মানার কারণে আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আসছে না। তো আমি এটাতে দেখাচ্ছি। তো দেখেন যে আমরা মনিটাইজেশন অপশনে যাই, তো মনিটাইজেশন অপশনে গিয়ে দেখেন এখানে কত কিছু রয়েছে। আর আপনি যে লাইট ইউজ করতেছেন অর্থাৎ লাইট ফেসবুক লাইট, লাইটে দেখেন শুধুমাত্র আপনি এই ফিউচারগুলো দেখতে পারতেছেন। তাহলে আপনি হিসাব করেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কোনটা ইউজ করতে হবে, অর্থাৎ আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এই ফেসবুকটি ইউজ করতে হবে। তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনি খুব ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। সাধারণত আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকেই আর কি নিয়মিত কাজ করছেন কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না ফেসবুক লাইট ব্যবহার কারণে। তো এটা একটা প্রথম আর কি ভুল কাজ। এখন থেকে আপনারা ফেসবুকের যে মূল অ্যাপটা রয়েছে সেটা ইউজ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক অ্যাপ ইনস্টল করার পর আপনার ডিভাইসে প্লে স্টোরের অ্যাপস থেকে মেটা প্ল্যাটফর্মের আর কি কর্তৃক প্রকাশ আর কি প্রকাশিত অফিসিয়াল ফেসবুক অ্যাপটি ইনস্টল করুন এবং প্রফেশনাল মোডটি অন করতে হবে। অর্থাৎ প্রফেশনাল মোডটি যদি অন না থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। এখন প্রফেশনাল মোডটি মোডটা কি সেটা আপনাদেরকে দেখাই। তো সাধারণত আমি এটাতেই যাই, তো এই আইডিটাতে যাই। সাধারণত আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা এখানে যে প্রফেশনাল মোড আছে এখানে আমি অন করে দিছি। এখানে যদি আমি ক্লিক করে দিই অফ হয়ে যাবে। তো এখানে আপনারা অন করে দিবেন এই প্রফেশনাল মোডটা। তো এটা অন করে দিলে আপনার আর কি ফেসবুক ইনকাম করার জন্য আর কি আপনার হচ্ছে পূর্ণাঙ্গ আর কি সিস্টেম আর কি চলে আসবে। তো তারপরে যে কাজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত আপনারা ফেসবুকে যেহেতু ইনকাম করতে চাচ্ছেন তাহলে আপনাকে এগুলো ধৈর্য সহকারে দেখতে হবে। তো ফেসবুকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন হেল্প সাপোর্ট আছে, তো রিপোর্ট প্রবলেম আছে। তো এখানে অনেক কিছু আছে, এগুলো আপনাদেরকে দেখতে হবে। দেখার পর দেখতে পারছেন সাবমিট করতে হবে, অর্থাৎ আপনাদেরকে ডিয়ার ফেসবুক টিম, তো I am typing to enable professional mode my Facebook, যদি না থাকে তাহলে আপনারা এটা এই করে দেবেন, তাহলে আপনাকে দিয়ে দেবে। অর্থাৎ যাদের আর কি প্রফেশনাল মোডটির অপশনটি নেই তারা হচ্ছে যে হেল্প সাপোর্টে গিয়ে আপনারা এই মেসেজটা করবেন। অর্থাৎ অনেকের প্রফেশনাল মোড অফ আর কি অন করার ওই অপশনটা থাকে না, তো তারা এটা লিখে আপনারা এই করে দিলে আপনাদেরকে ওই অপশনটা চালু করে দিবে। যখন আপনার প্রফেশনাল মোডটি ওপেন হয়ে যাবে তখন দেখতে পারবেন নিচের দিকে মনিটাইজেশন অপশন লেখা রয়েছে, monetization not not yet available আর কি মনিটাইজেশন এরকম লেখা আছে। তো এখন আপনাদের কাজ কি, আপনাকে মেসেজে আর কি এটা লিখে আর কি সাবমিট করবেন। তো সাবমিট করার পর আপনি নিয়মিত আর কি কাজ করবেন, অর্থাৎ এই মেসেজটা দেওয়ার পর অর্থাৎ মেসেজটা লেখার পর সাবমিট করতে হবে। সাবমিট করার পর কীভাবে করতে হয় পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আপনাদেরকে নিয়মগুলো দেখা দেই। আর কি নিয়মিত নিয়মিত নতুন নিজস্ব অরিজিনাল উচ্চমানের হাই কোয়ালিটির রিলস ছবি পোস্ট করুন। প্রতি পোস্টের এঙ্গেজমেন্ট Like, comment, share বাড়ানোর চেষ্টা করুন, কারণ যত বেশি এঙ্গেজমেন্ট পাবেন ফেসবুকে তত দ্রুতই প্রোফাইলের পেজে কন্টেন্ট মনিটাইজেশন ফিউচার চালু হবে। আর এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনুতে যে ফেসবুকের নীতিমালাগুলো রয়েছে সেই নীতিমালাগুলো আর কি সব কিছু আপনারা থেকে বিরত থাকুন। তো সাধারণত আপনারা যদি এই সকল তথ্যগুলো জেনে বুঝে আপনারা আর কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আর কি যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনার হচ্ছে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে এই ভিডিওটা দেখে আপনার কিছুই বুঝলাম না। তো এই ভিডিওটার হচ্ছে মূল আলোচ্য বিষয় হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাবেন কিভাবে। তো দ্রুত পাওয়ার জন্য আপনি ধরেন একটি ফেসবুক আইডি ক্রিয়েট করেছেন, ক্রিয়েট করার পর প্রফেশনাল মোড আপনাকে অন করতে হবে। তো অন করলেন, অন করার পর আপনার হচ্ছে নতুন আইডি খোলার পর যদি এটা করে থাকেন প্রফেশনাল মোড অন করতে হবে। অন করার পর আপনার হচ্ছে নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ বলতে আর কি আপনার হচ্ছে সুন্দর সুন্দর রিলস ভিডিও আর কি হাই কোয়ালিটি, তারপরে হচ্ছে ফটো পোস্ট করতে হবে, তারপর ভিডিও পোস্ট করতে হবে। তো আপনি অনেক এইগুলা যদি আপনি নিয়মিত করতে থাকেন তাহলে আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তখন আস্তে আস্তে করে আপনার যে ফেসবুকের যতগুলো ইনকামের ফিউচারগুলো রয়েছে সেগুলো এমনিতেই অন হয়ে যাবে। সেহেতু আপনাকে নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত যারা কাজ করবে না তারা এই ফিউচারগুলো পাবে না, তারা ইনকামও করতে পারবে না। তো মূল বিষয়টা ছিল এটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলো কিভাবে অন করতে হয়, কিভাবে করতে হয় পূর্ণাঙ্গ আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়ে দেবো। অর্থাৎ হচ্ছে নতুন একটি আর কি চ্যানেল আর কি ফেসবুক আইডি ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আর কি ইনকাম করবেন সেটার মাধ্যমে। যদি এটাতে বুঝে না থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে নতুন করে একটি ভিডিও তৈরি করে দিন যে ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের নতুন আইডিতে কি কি করতে হবে, তাহলে আমরা সেই ভিডিওটা তৈরি করব, দেখব আর কি কাদের এই আগ্রহটা বেশি রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন টেক রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই H M Explain এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।